ও খামারি ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে আজকে আমরা চলে এসেছি মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, মানিকনগর গ্রামে নাগার মাঠে কিছু গাড়ল চড়ছে, সেই গাড়ল খামারিদের সাথে কিছু আলোচনা করতে এসেছি।
নাগার মাঠ, নাগার মাঠ।
তো এখানে মোট তিনটা দলে আলাদা আলাদা গাড়ল চড়ছে, অর্থাৎ তিনটা খামার। তো আমরা একটা খামারের প্রতিবেদন রেকর্ড করেছি, আরেক খামারির সাথে আমরা জানব তিনি কিভাবে তার গাড়লগুলো লালন পালন করে। পাশে আমাদের আছে, চলুন পরিচয় হয়ে আসি। আসুন। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালোই আছে, আল্লাহ যেমন রেখেছে
সেরকমই আছেন। আচ্ছা, তো আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আপনার খামারে। আপনার গাড়লগুলো কেমন আছে?
আছে মোটামুটি, আল্লাহ যেমন রেখেছে আমার আছে।
আছে
আল্লাহর ইচ্ছা, সব তার ইচ্ছা, আমাদের কিছু হাত আছে।
না? আচ্ছা, তো যাক ভাইজান, এই ভিডিওটি শুরু করার আগে আপনার পরিচয়টা জানতে চাই। আপনার নাম?
আমার শহীদুল ইসলাম,
শহীদুল ইসলাম। হ্যাঁ, গ্রাম, উপজেলা মুজিবনগর, জেলা মেহেরপুর।
মানিকনগর, মুজিবনগর, জেলা মেহেরপুর।
আচ্ছা, তো আমরা প্রথমে আপনার কাছে জানতে চাই যে এই গাড়ল লালন পালন জগতে কিভাবে আসলেন, সেই শুরুর গল্পটা জানতে চাই।
শুরু আমার মাজায় সমস্যা,
হ্যাঁ,
মানে প্রায় দেড় বছর বিছানায় পড়ি।
আচ্ছা,
দেখছি আমার ওই যে ভাইরা ছিল, ওই যে ওই যে পচা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই তাহলে একা তো ভেড়া কেন মানে যখন খাইতে পারবে না হিসাব করে কুড়িটা ভেড়া কেনা প্রথমে।
হ্যাঁ হ্যাঁ প্রথমেই। আচ্ছা,
ওই যে ওই সর্ষার যে ভুঁইটা নাই, ওইটা বেচি ভেড়া কিনলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর ডাক্তার জি ওই সর্ষার ভুঁইটা
ওই সরিষার ভুঁইটা ওইটা বিক্রি করেছিলেন? আচ্ছা, হ্যাঁ, তাই
ডাক্তার খরচ করেছিলাম, আর ওই ভেড়া কিনলাম দিয়ে দশটা মরে যায়
দশটা মারা যায়। এই কাদের সাথে কিনেছিলেন?
ব্যাপারের সাথে
আচ্ছা, ব্যাপারীদের সাথে নিয়েছিলেন, মোট বিশটা নিয়েছিলেন, দশটা মারা গেল আর দশটা থাকলো।
ছিল দশটা, দশটা থাকলে
আচ্ছা,
এই দশটা থেকে এখন এই
আস্তে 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 চলে আসলেন, বুঝতে পারলাম। তো এখন আনুমানিক আপনার খামারে কতগুলো আছে?
এখন ওই চব্বিশটা ধাড়ি আছে,
চব্বিশটা ধাড়ি আছে, আর ছোট বড় মিলে
আরও পাঁচ দশটা
দশটা। আচ্ছা, এই খামারটি আপনি শুরু করেছিলেন কতদিন আগে?
বছর চারেক হয়েছে
চার বছর। তাহলে এই খামার চার বছরের অভিজ্ঞতা আপনার। আচ্ছা, তো এখন কি মনে হচ্ছে যে গাড়ল কি লাভজনক না লাভজনক না?
আছে লাভ।
আচ্ছা, তাহলে আমার যেসব নতুন দর্শক বন্ধুরা আছে, সেই নতুন দর্শক বন্ধুরা কি খামার শুরু করতে পারে? তারা কি লাভ পাবে?
হ্যাঁ হ্যাঁ, লাভ পাবে।
পাবে, তাই না? তাহলে আপনি বিশটা
যেমনি লাভ আছে তেমনি লসও আছে।
লসও আছে, বিশটা কিনেছিলেন, দশটা শেষ, আপনি ধৈর্য ধরে আছেন। অনেকে তো ধৈর্য
ওই সময়তে ওই সময় আমার বড় ভাইয়ের ছিল, তারও অনেক ভেড়া, সে বেচল মাত্র সত্তর হাজার টাকায়, দু লাখের ভেড়া সত্তর হাজার টাকায়।
হুম আচ্ছা আচ্ছা, বেশি বিক্রি করে শেষ করে দিল।
হ্যাঁ, এমন ওই যে মরে যাচ্ছি বলি
আচ্ছা, ওই মারা যাচ্ছিল কেন সেটা কি আপনার ধরতে পেরেছিলেন?
ওড়াইছে, আমরা বুঝতে পারিনি। তারপরে বুঝলাম যে কিমড়ির সমস্যা,
কৃমির সমস্যা, কৃমির সমস্যার কারণে মারা গেল।
হ্যাঁ, মারা গেল।
আপনার তো একদম উপজেলা পরিষদের পাশেই বাসা, পাশেই তো ডাক্তাররা আছে,
ডাক্তাররাও সময় পাওয়া যায় না।
সময় পাওয়া যায় না।
ধরেন আপনার দরকার আটটায়, তারা এসে এগারোটায়, তা যাবে।
হ্যাঁ, তার আগে তার আগে দুই চারটি মরি শেষ। আচ্ছা আচ্ছা,
আর এই পাল সব গুছিয়ে নিয়ে গেছে উপজেলায় বসে থাকা যাবে?
না না,
তাদের ভরসা করে দিলে ভেড়ায় না খেয়ে মরে যাবে।
মরে যাবে, তাই না? আচ্ছা,
গ্রাম্য ডাক্তার আছে, তাদের সাথে পরামর্শ করে দেখা হয়।
পরামর্শ নেন। আচ্ছা,
আপনাদের গ্রামে যে আছে ডাক্তার, ও রশিপুরি আছে একটা, তখন রশিপুরীর ওই ডাক্তার দেখতেন।
হ্যাঁ, ও তাহলে এখন মোটামুটি গাড়ল লালন পালন করতে কোনো সমস্যা নেই, সবগুলো এখন এখন সব কিছু শিখে ফেলেছেন,
না না, এখন তো বোঝা গেছে, এখন মেন হয়েছে ওর কিমড়ি। ওর কিমড়ি সমস্যা হলেই জানতে পারে, দেখা যায় যে কিমড়ি বড়ি খাওয়ালেই ক্লিয়ার।
ক্লিয়ার। তাহলে এই যে গাড়লের চিকিৎসা এখন আপনারা নিজে দিচ্ছেন না সাথে ডাক্তারও রাখছেন?
ওই সময় সময় যেগুলো দরকার সেগুলো ডাক্তার দেখে।
দেখে। আচ্ছা, না ভাইজান, আপনারা কৃমির ঔষধ কতদিন, এই কৃমির ঔষধ বছরে কতবার খাওয়ান?
বছরে হিসাব থাকে না, আপনার এক মাস হয়ে যায়, দেড় মাস হয়ে যায়, এক মাসের নিচেও আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এই এইরকম ভাবে কেন গাড়লের কৃমির ওষুধ খাওয়াবেন?
যেমন মাঠে খাবার যখন বেশি পাবে তখন নাকি বেশি খাওয়াইতে হবে, তাড়াতাড়ি খাওয়াইতে হবে।
হুম, তাড়াতাড়ি খাওয়াইতে হবে, আর খাবার যখন কম পাবে?
কম খাবে তখন দেখছি একটু দ্রুত খাওয়াইতে হবে। দু মাস
ও আচ্ছা, আপনাদের এই মাঠে তো গাড়লগুলো চড়াচ্ছেন, তো এই এই মাঠে কি ভেজা ঘাস খায় এরা?
সব
ভেজা শুকনা সব খায়।
সবই খায়।
যখন ভেজা ঘাস খায় অর্থাৎ বর্ষাকালে, তখন কি একটু তাড়াতাড়ি কৃমির ওষুধ দেন না?
না, মেনে মেন হচ্ছে ঘাস, ওই সব মাটি যেমন খাওয়া পড়ে, বর্ষা বলি নাই, যখনই ওর ঘাস বেশি খাবে তখন ওর কিমড়ি বেশি হবে।
ঠিক নেই। হুম, আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যখন দ্রুত পেট ভরবে তখন মাটি খাওয়া পড়ি বেশি, তখন ওই কিমড়ি হবে বেশি বেশি।
কৃমি হবে বেশি তখন।
আর যখন পেট কম ভরবে, যখন মাঠে বাগানে চড়াইলে পেট কম ভরে, বা বাগানে ঘাসে তার মাটি নেই,
হুম হুম হুম, আচ্ছা, না না না,
এই জন্য কিমড়ি কম হয়।
আক্রমণটা একটু কম করে। আচ্ছা, আপনারা কি কৃমির ঔষধ খাওয়ান?
লিভার টান,
লিভার, লিভানিড, লিভানিড খাওয়ান, কাজ হবে না।
লিভার ও ও ছাড়া ও না খাওয়ালে কাজ হবে না।
আচ্ছা,
ওই যে ওই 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 পাঁঠার বাচ্চাটা, এই মাথা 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 কালো, ওর দেখে একদম মাথা থুতনি ফুলিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই এই থুতনি কেটে ফোলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ফলে দিয়ে বড়ি নিয়ে এসে আপনার আর্ধেকের একটু কম দিয়েছে,
আচ্ছা, হুম, আচ্ছা,
খাই দিয়ে ক্লিয়ার।
ক্লিয়ার, আর কোনো সমস্যা নেই,
যেরকম ওই কেমন সমস্যা।
কোনো সমস্যা। আচ্ছা, কৃমির ঔষধ খাওয়ানোর পর ওদের গোসল করিয়ে দেন?
হ্যাঁ, নাহলে আবার ইয়ে হচ্ছে গরম, সীমায় রাখতে হয়।
আচ্ছা, ওই গরম তাই না, ছায় রাখতে হয়। আর ওই কৃমির ওষুধ খাওয়ানোর পর ওদেরকে কি লিভার টনিক ওষুধ খাওয়ান?
সময় খাওয়ানো হয়, সময় খাওয়ানো হয় না।
ও আচ্ছা, ভার্মিক করেন। আর পিপিআর দেন বছরে কয়বার?
দুইবার দুইবার হয়ে যায়, তিনবার হয়ে যায়।
দুইবার, দুইবার তিনবার দেন। হয়তো আপনারা নিজে দিচ্ছেন না উপজেলা থেকে ওষুধ নিয়ে এসে ডাক্তারের মাধ্যমে দিয়ে দিচ্ছেন?
না, উপজেলায় নিয়ে আসি, উপজেলায় থেকে নিয়ে আসি, ডাক্তার দিয়ে যায়।
দিয়ে ডাক্তারের মাধ্যমে দেন। দিয়ে ওই প্রাণী সম্পদ অফিসের কর্মকর্তারা ওই পিপিআর এর জন্য টাকা নেয়?
পঞ্চাশ তো নেবেই, সবার কাছ থেকে, সবার কাছ থেকে নেয়, পঞ্চাশ টাকা নেয়।
পঞ্চাশ টাকা নেয়, সবার কাছ থেকেই নেয়, সব খামারের কাছ থেকে পঞ্চাশ টাকা করে নেয়, একটা বোতল দিয়ে দেয়, দিয়ে পঞ্চাশ টাকা নেয়। আচ্ছা, এদের কতদিন পর পর গোসল করান?
ও এক সপ্তাহ হয়ে যায়, এক সপ্তাহের আগেও হয়ে যায়, সে তিন দিন হয়, ঠিক নেই, ঠিক নেই, নির্ভর।
ঠিক নেই, তাই তো? মানে গায়ের ময়লার উপরে নির্ভর করে।
এখন শীতকাল একটু দ্রুত দেরি হয়,
যদি একটু হুম ও শীতকালের দেরি হয়।
দেরি হয়, ময়লাও কম হয়।
হুম, আচ্ছা, আর এদের লোম কতদিন পর পর কাটেন?
দুবার বছরে, বছর দুইবার।
বছরে দুইবার কাটেন। আচ্ছা, এটা কি কি জাতের গাড়ল?
এটা করস।
ক্রস। এটা তো মনে হচ্ছে প্রেগনেন্ট না বাচ্চা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না বাচ্চা হয়নি, হবে বাচ্চা।
হবে, অল্প দিনের মধ্যেই মনে হয় বাচ্চাটা হবে।
বাচ্চা মানে ওর বাচ্চা ছিল, বাচ্চা রাখা হয়েছে, পালাম শুকায়নি বলে দেখছে মানে দ্রুত হয়ে গেছে।
হুম হুম হুম, ও আচ্ছা, এরা কয়টা করে বাচ্চা দেয়?
একটা
একটা করে দেয়, দুটা দেয় না কখনো?
দুইটা এখন হয়নি, দুইটা হয়, সবগুলোর হয় না।
হয়নি। আচ্ছা, এই বয়স কতদিন এই এটার?
এরা বছর দুই আড়াই হবে
দুই আড়াই। আচ্ছা, এগুলো কি বেচা কেনা করেন আপনারা?
বাচ্চা।
বাচ্চা বেচা কেনা করেন। আচ্ছা আচ্ছা ভাইজান, আর একটু জানতে চাচ্ছিলাম যে আপনারা এই যে মাঠে চারণভূমিতে ঘা চড়াচ্ছেন এদের, এদের কি এই চড়িয়ে এদের খাবারের চাহিদা মিটে যায়? বাড়িতে কি আর বাড়তি খাবার দেন না?
না না না, এবছরে দেওয়া লাগেনি, আর বছর দিছিলাম।
দেয়া লাগেনি। ও, প্রচুর ঘাস আপনাদের এখানে।
এ মাঠে তো আপনার বিশ দিন মতন, বিশ কুড়ি দিন মতন বাগানে ছিলাম, না এক মাস।
ও আচ্ছা আচ্ছা,
আবার দেখছি আবার এই
বুঝতে পেরেছি।
এই মাঠে আপনার এই যে এই পথটা না হলে আবার আর ঢোকা যাইত না, এই পুকুর কাটলো, এই জন্য আমার পথ হয়ে গেল।
ঢোকা যেত না, তাই না? হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার দেখছি
ও আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে মোটামুটি
ওই যে ওই ওর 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 বাচ্চা ওই ওই লালটা, ওই লালটা।
ও এর
হ্যাঁ,
আচ্ছা, একটা মা গাড়ল আজ বাচ্চা হলো, ঠিক তার কতদিন পরে ওরা আবার পারলেই
বাচ্চা সরে গেলে অল্প দিনই পাই, বাচ্চা থাকলে একটু লেট হয়।
লেট হয়? ও
মায়ের সাথে দুধ খায়, ও ধরেন এই পর্যন্ত দুধ খাইলো।
আচ্ছা আচ্ছা, এই যে গাড়লটা দেখছি, এটা কি জাতের গাড়ল?
এটা একটা গাড়ল, এটা
এটা অরিজিনাল গাড়ল?
এটা এটা হ্যাঁ অরিজিনাল, এটা এটা করস, এইটা অরিজিনাল।
এটা এগুলো সব অরিজিনাল। এটা ক্রস, আর ওই ওইটা অরিজিনাল।
হুম, করস। হ্যাঁ, ওটা ওই লালটা, এটা
লালটা, ওগুলো সবই অরিজিনাল, লেজ বড় বলে অরিজিনাল।
অরিজিনাল। ওই যে ওই যে ওই যে এই যে এই পাশের এটা
ও আচ্ছা, এই অরিজিনালগুলো কয়টা করে বাচ্চা দেয়?
ওই একটাই, একটা একটাই,
একটা দেয়, তাই না? আর এই ক্রস কয়টা করে দেয়? তো
সবই একটাই হয়,
সবে একটাই হয়, দুটো হয় না, খুব কম।
কম।
ও অনেকে বলে দুটো হয়, তিনটি হয়, খারাপ।
ওই দুটো হওয়া ভাল লাগে, দুটো হওয়া খারাপ।
একটা হওয়া ভালো, একটা হওয়া আচ্ছা
আপনার আমার আছে পালে দুইটা, এ দেখেন এই বাচ্চাটা,
আচ্ছা, চলেন দিন দেখি কি। তাহলে যেগুলো বলে, হ্যাঁ ওই ছোটটা,
এই এই দেখেন এইটা, এইটা আর ওই ওইটা, এই ছোটো ছোটোর এইদিকে এইটা, এই কান কালোটা এক সময়ের আগে হয়েছে পালের, তাহলে এখন ওই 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 অবস্থা।
হ্যাঁ আচ্ছা,
তাহলে আমার একটা হওয়া ভালো না দুইটা হওয়া ভালো?
একটা হওয়া ভালো, কিন্তু একটা হইলে কেমন দাম হয় বেচতে গেলে?
ছ হাজার,
ও ছ হাজার। আর যখন দুইটা হবে দুটি ছ হাজার।
ও সেই ছ হাজার।
<laughs> আচ্ছা আচ্ছা,
আমি সে বেচলাম ছ হাজার কেজি।
হ্যাঁ
সে বাচ্চা ওখানে একটা বাচ্চা আছে পালে, ওই ওই ওইটা ওই ওই লালটা, এই ঈদের অনেক ছোট,
হুম। আচ্ছা, এই এই বাচ্চাটার বয়স কতদিন?
এটা বয়স তিন মাসের উপর হয়ে গেছে।
তিন মাসের উপরে চলে গেছে। এগুলো কি বেচার সময় হয়ে গেছে?
বেচার সময় গেছে ওই যে দুইটা, এখন শীতকাল, এই যে নিচ্ছে না, নিচ্ছে না।
নিচ্ছে না, তাই না? আচ্ছা, ওগুলো কত দামে বেচা কেনা করেন আপনারা?
এগুলো চার হাজার হবে, চার হাজার।
চার হাজার।
এই এই একটা আর ওই একটা,
ও এই এই ছোট্টটা?
হ্যাঁ ছোটোটা
ও আচ্ছা, এক জোড়া।
এক জোড়া।
আর ওই পাশে বড় দেখছি পিট,
হ্যাঁ ওই ওই ওইটা ওইটা হচ্ছে দুই মাস বয়স।
বেশ দুটো বড় বড় আছে
ওই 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 একটা এখানে, এটাও একটা, ওটাও একটা
একটা। এগুলো এগুলো কি বেচার সময় হয়েছে এখন?
প্রায়।
ও এগুলো কত দামে আপনারা বেচেন ওই বড়?
এই যে এটা সেন দিয়েছে, এটা এটা
এটা বেচা হয়ে গেছে? কত দিয়ে বেচেছেন?
ছ হাজার।
ছ হাজার। লেজ তো অনেক ভালো।
আর আমার হ্যাঁ চলে গেছে কটা, তিনটে চলে গেছে, আর ওই একটা আছে, এক সপ্তাহ পরে নিয়ে যাওয়ার কথা।
হুম, একটা আছে। আচ্ছা, এগুলো তো আপনার ব্যাপারীদের কাছে বেচেন না?
ওই রে মা, ওই যে ব্যাপার কাছে।
আচ্ছা, ওটার মা কালো, লেজ সাদা, পুরা বডি কালো।
হুম, ওইটা মা। হ্যাঁ হ্যাঁ বড় একটা।
আসেন,
ওই যে এইটা হচ্ছে ওই বাচ্চা, ওই শীতকাল না হলেও বাচ্চা বেচাকেনা হয়ে যেত।
ও হ্যাঁ, বেচাকেনা হয়ে যাইত।
শীতে বেচাকেনা কম এবছরে, আর বছর শীতে ভালো বেচাকেনা খেলা,
হ্যাঁ, ভালো বেচাকেনা করেছিলেন না?
এবছরে টান নেই। ব্যাপার শুধুছি বলছে ও কোনো বেচাকেনা নেই, থাক বেচাকেনা নেই, সেই দিন যে কটা ছাড়লো সে কটা দিয়ে দিলাম।
আচ্ছা, <laughs> দিয়ে দিলেন। আচ্ছা, এখন আপনি আমার দর্শকদেরকে জানান যে কতটা লাভজনক গাড়ল লালন পালন।
আছে বেশি থাকলে বেশি লাভ,
বেশি থাকলে বেশি লাভ।
অল্পতে আর আপনার করা হবে,
যদি নতুন করে কেউ শুরু করতে চায় কয়টা দিয়ে করলে ভালো হয়?
কমসে কম কুড়িটা তো লাগবে, কুড়িটা তো লাগবেই।
কুড়িটা।
তার আবার যদি রাখাল রাখে তাকে তো রাখালটা মজুর হইতে হবে,
ও আচ্ছা আচ্ছা, এই এই ধাড়ি কিনতে হবে।
এ নিতে হলে ধারে কিনতে হবে, ওই বাচ্চা নিলে হবে না,
আচ্ছা, বাচ্চা নিয়ে লস।
লস। আপনার একটা পাঁটির বাচ্চা নিলে আপনার দুই বছর লাগবে তাকে বাচ্চা দিতে, দু মা দু বছর হইতে পারে, আড়াই বছর হইতে পারে, আবার গড়ে তিন মাসও তিন বছর হয়ে যেতে পারে।
হ্যাঁ, ও আচ্ছা। আর আচ্ছা, আর যদি ধাড়ি কিনি?
আর আপনি যদি ধাড়ি কেনেন তাহলে আপনার নিজেই হয়তো তিন মাস পরও বাচ্চা হইতে পারে, ছ মাস পরও বাচ্চা হইতে পারে,
আচ্ছা,
খালি থাকে না।
খালি থাকে না, বুঝতে পারলাম। তাহলে ধাড়ি দিয়ে শুরু করলে ভালো হবে।
লাভ হচ্ছে ধাড়ি কিনলেই লাভবান বেশি।
আপনারা তো নিজেই মালিক, নিজেই খামার পরিচালনা করছেন, এই জন্য সব লাভটা আপনার নিজের কাছেই থাকছে।
হ্যাঁ,
এই এই গাড়ল লালন পালন করে আপনি কি জমি জায়গা বাড়ি ঘর এগুলা করেছেন, না এগুলোর উপরে সংসারটা চলে
না এরকম সংসার চলছে, ছেলে মেয়ে লেখাপড়া খরচ, তিনটে ছেলে মেয়ে পড়ছে,
এইসবের উপর থেকে? বাহ, আচ্ছা, আপনার তো চিকিৎসা এখনো চলছে,
তারপর ডাক্তার খরচ, সব এর ওপরে। না, আমার চিকিৎসা এখন বন্ধ,
তাহলে আপনি এখন মোটামুটি সুস্থ।
মোটামুটি সুস্থ। ওই যখন সময় বাড়ে তখন হয়তো একটা ব্যথার বড়ি, ডাক্তার বলছে যদি সমস্যা হয় একটা ব্যথার বড়ি খাইয়ে দেয়ছে,
হুম, এই যে সারাদিন ধরেন ঘোরেন, সারাদিন দাঁড়িয়ে থাকা মতো কাজ,
দাঁড়িয়ে থাকলে সমস্যা নেই।
সমস্যা নেই।
আমি যদি সারাদিন বেড়াই সমস্যা নেই, কিন্তু যদি এক ঘন্টা বসে কাজ করি তাহলে মাথায় ব্যথা।
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা। ও আচ্ছা, তার মানে আপনার জন্য এই খামারটি একদম পারফেক্ট হয়েছে, মানে আপনার সুস্থ থাকা হচ্ছে, গাড়লগুলো লালন পালন করাও হচ্ছে।
হ্যাঁ, সকালে মাঠে যাই, চাষ আছে, শুধু এইটা নাই,
আচ্ছা, চাষও করছেন, কতটুকু চাষ করেন?
চাষ আছে আপনার ডেঙ্গা মাঠে পনেরো কাঠা জমিতে পটল আছে, বেগুন আছে, পেঁয়াজ বোনা আছে, সে সব দেখাশোনা করতে হয়
আচ্ছা, সেগুলো কখন করেন আর এদেরকে কখন দেখাশোনা করেন?
সকালে, সকালে আর বিকালে।
ও, সকালে চাষ করে বাড়ি যান, করে এদেরকে নিয়ে আবার বের হয়ে আসেন, দিয়ে এদের
এবার আবার ফের বাড়ি যাই রেখে আবার ফের যাবো,
এত পরিশ্রম পারেন?
সবই আল্লাহর ইচ্ছা।
আচ্ছা,
আবার ধান চাষ আছে এই মাঠে পনেরো কাঠা ছিল, কেটে বাড়ি চলে গেছে, চারা দিয়েছে, আবার এই এই থুই আবার পানি দিতে আসতে হবে,
পনেরো কাঠা ধান চাষ। ও, এই জন্যে সংখ্যা বেশি করতে পারেন না, বুঝতে পারলাম।
যে দরকার বেশি ভাই দিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। মোটামুটি অনেক ভালো।
মানে কালকে রাত জাগনি আছে, এই জন্য মানে শরীর খুব একটা।
হুম,
আমি আসলাম বারোটার সময়,
আচ্ছা,
না আমি কাজে ছিলাম।
তাহলে এখন আমি আপনার কাছে জানতে চাই, যদি আমার কোনো দর্শক বন্ধু বলে যে ভাই শহীদুল ভাই আমাকে আপনার খামার থেকে পাঁচটা বাচ্চা নেব বা দশটা বাচ্চা নেব, দিতে পারবেন? বা যদি কেউ বলে ভাই আমাকে দশটা দশটা বাচ্চা ম্যানেজ করে দিতে পারবেন?
হ্যাঁ, ম্যানেজ করে আমার পালা না থাকলে ম্যানেজ করে দেওয়া যাবে।
আপনাদের মানিকনগরে তো চারটা খামার, দেখা যাচ্ছে সব খামার মিলে কিছু গাড়ল আমার এক দর্শক বন্ধু নিতে চাইলো, তখন সেক্ষেত্রে তাকে সহযোগিতা করতে পারবেন কিনা? আচ্ছা, পারা যাবে, তাই না?
হ্যাঁ, পারা যাবে।
তাহলে আপনি আপনার মোবাইল নাম্বারটি মুখস্থ বলতে পারবেন?
না, মুখস্থ নেই।
তার নাম্বারটা বের করেন, আমি আমার দর্শকদেরকে আমি আপনার নাম্বারটি বলে দিই যাতে।
তাহলে ফোন দিতে হবে আপনার, এই নাম্বার তুলে আমার টেলিটক তো
হুম, টেলিটক। আচ্ছা, শহীদুল ভাইয়ের নাম্বারটি আমি আপনাদেরকে বলছি, হ্যাঁ, আপনারা যোগাযোগ করতে পারেন। Zero one five nine five six one eight zero two zero, এই নাম্বারে আপনারা ফোন করলে পাবেন ভাইয়ের টেলিটক নাম্বার। আচ্ছা দর্শক বন্ধুরা, শহীদুল ভাই বিশটা দিয়ে খামার শুরু করেছিল, দশটা প্রথমেই মারা গেল, আর থাকলো দশটা। তিনি ধৈর্য ধরে গাড়ল লালন পালন করে আসছে চার বছর। তাই খামার শুরু করলে খামার বন্ধ করা যাবে না, ধৈর্য ধরে টিকে থাকতে হবে, তাই না ভাই? তাহলেই সফল সফল হওয়া যাবে।
সব কিছুই। আপনার ওই যে দশটা বেচ ফেললি তখন আমার হয় তিরিশ হাজার,
লস
আমাদের লস তো গিয়েছে, এক লাখ তো গিয়েছে, এও যাক।
এও যাক। তাহলে যদি কেউ খামার শুরু করতে চায় তাহলে তাকে ধৈর্য ধরে টিকে থাকতে হবে। যদি সে ধৈর্য ধরে টিকে থাকতে না পারে তাহলে সে লাভবান হতে পারবে না,
সব কিছু সব জিনিসই, শুধু এইটা নাই, শুধু এই জিনিস নাই, প্রত্যেক জিনিসেই ক্ষেত্রেই ধৈর্য না থাকলে হবে না।
হবে না। আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ আমার দর্শকদেরকে আপনার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। আপনি ভালো থাকেন, দোয়া রাখি।
আপনি ভালো থাকেন।
আচ্ছা দর্শক বন্ধু, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানালাম শহীদুল ভাই কিভাবে গাড়ল লালন পালন করে। ধৈর্য ধরে গাড়ল লালন পালন করলে সফলতা আছে কিনা সেটা শহীদুল ভাইকে দেখলেই বোঝা যায়। তো আর কথা বাড়াতে চাই না। যদি আপনারা শহীদুল ভাইয়ের কাছ থেকে পরামর্শ চান, গাড়ল সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই এই নাম্বারে আপনারা ফোন দেবেন। ভালো থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।